আর কয়েকটা দিন পরই শুরু হতে চলেছে 2024 মাধ্যমিক পরীক্ষা। সেই মাধ্যমিক পরীক্ষায় উত্তরপত্রের যে প্রথম পৃষ্ঠা থাকে সেই পৃষ্ঠাটি কিভাবে ফিলাপ করবে এই নিয়ে তোমাদের অনেকের মধ্যে একটা কনফিউশন থাকে। আজ সেই কনফিউশনকে দূর করবার জন্য অরিজিনাল একটি মাধ্যমিক খাতার মডেল নিয়ে হাজির হয়েছি। কিভাবে ফিলাপ করতে হয়, কোথায় কোনটা লিখতে হয়, কোথায় কি লিখলে তুমি বিপদে পড়তে পারো, কোন জায়গাটাকে অ্যাভয়েড করবে, সব কিছু জানাবো আজকের ভিডিওতে। কাজেই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক করো, চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করতে একেবারেই ভুলো না। তো চলো স্ক্রিনে তাহলে অরিজিনাল খাতার একটি মডেল দেখে নাও। বন্ধুরা, স্ক্রিনের উপরে যে পৃষ্ঠা বা পেজটি দেখতে পাচ্ছ এটি হলো মাধ্যমিক পরীক্ষার উত্তরপত্রের যে প্রথম পাতা বা প্রথম পৃষ্ঠা থাকে সেটি, যেখানে তোমার নাম, বিষয়, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, তুমি ওল্ড সিলেবাস কি নিউ সিলেবাসে পরীক্ষা দিচ্ছ সেটা, কোন ভাষাতে তুমি উত্তর লিখছো, এই সমস্ত জিনিসগুলো লিখতে হয়। তো কোনটা কোথায় লিখবে সঠিকভাবে আমি এই ভিডিওতে দেখিয়ে দেব, সেজন্য গোটা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। একটু স্কিপ করলে কিন্তু তুমি যে কোনো না পয়েন্ট একটা মিস করে যাবে, পরীক্ষার হলে কিন্তু অসুবিধাতে পড়তে পারো। তো চলো শুরু করা যাক। প্রথমে দেখো এখানে মধ্যশিক্ষা পর্ষদের একটা লোগো রয়েছে, তারপর লেখা আছে West Bengal Board of Secondary Education, মাধ্যমিক পরীক্ষা সেকেন্ডারি এক্সামিনেশন। যে সালে তুমি পরীক্ষা দেবে এখানে সেই সালটি লিখতে হবে। যেহেতু তুমি 2024 সালের পরীক্ষার্থী তাই আমি এখানে দেখো 2024টা আগে থেকেই লিখে রেখেছি। তো তারপরে দেখো কি লেখা আছে, সাবজেক্ট অর্থাৎ বিষয়, যেই দিন যেই পরীক্ষাটি হবে সেই দিন সেই বিষয়টি তুমি এখানে লিখবে। বাংলায় লিখতেও পারো, তবে ইংরাজিতে লেখা সবচেয়ে ভালো। এখানে আমি প্রথম দিনের পরীক্ষা হিসেবে বাংলাটাই লিখছি, তুমি এভাবে বেঙ্গলিও লিখতে পারো, বড় হাতের সবকটাই BENGALI, অথবা তুমি এভাবেও লিখতে পারো, যে কোনো একটা লিখলেই চলবে। তারপর আছে নাম, তুমি তোমার অ্যাডমিট কার্ড বা রেজিস্ট্রেশন কার্ড এই দুটো দেখে সেই অনুযায়ী এখানে তুমি তোমার নামটা লিখবে। এক্ষেত্রেও তুমি এভাবে গোটাটা বড় হাতে লিখতে পারো বা এভাবেও লিখতে পারো। তো ধরো আমি এখানে আমার নামই লিখছি, নামের জায়গাতে হাসিবুর রহমান। তো এভাবে তোমরা প্রত্যেকেই তোমাদের নামটা এই জায়গাটাতে লিখবে। তারপর দেখবে তোমাদের স্কুল থেকে যে অ্যাডমিট কার্ডটা দেবে সেই অ্যাডমিট কার্ডে একটা রোল থাকবে এবং একটা নাম্বার থাকবে। এইখানে কিন্তু অনেকেই ভুল করে থাকে, স্কুলের রোলটা কিন্তু অনেকেই এ জায়গাটা লিখে দেয়, কিন্তু এখানে স্কুলের রোল লিখলে চলবে না। তোমরা দেখবে তোমাদের অ্যাডমিট কার্ডে একটা রোল আছে, প্রথমে 6টা আর কি মানে নাম্বার রয়েছে, তারপর একটা লেটার থাকবে, আর এখানেও কিছু নাম্বার থাকবে চারটে। তো ধরো আমি ধরে নিচ্ছি 1 2 3 4 5 6, তারপরে একটা লেটার থাকলো এন। এবার নাম্বারের জায়গাতে আরও কিছু থাকবে, ধরে নাও 0 1 2 3, এ একটা নাম্বার। এইরকম দেখবে তোমাদের অ্যাডমিট কার্ডে কিন্তু রোল বলে আলাদা লেখা থাকবে, নাম্বার বলে আলাদা লেখা থাকবে। রোলের ঘরটাতে রোল লিখবে, নাম্বারের ঘরটাতে নাম্বার লিখবে। এখানে যেন ভুলেও স্কুলের রোলটা লিখবে না, তাহলে কিন্তু তোমার পরীক্ষার খাতা ক্যান্সেল পর্যন্ত হয়ে যেতে পারে। তারপর রয়েছে রেজিস্ট্রেশন নম্বর। রেজিস্ট্রেশন নাম্বার এই জায়গাটাতে তুমি দেখবে তোমার রেজিস্ট্রেশন যে কার্ড দেবে সেখানে 9 সংখ্যার একটি রেজিস্ট্রেশন নাম্বার থাকবে। এখানে ওই নাম্বারটি তোমাকে লিখতে হবে। ধরে নাও নাম্বারটি আছে 356796721, এরকম একটা রেজিস্ট্রেশন নাম্বার প্রত্যেকের আলাদা আলাদা থাকবে। সেই যে রেজিস্ট্রেশন নাম্বার সেটি তোমাকে এখানে লিখতে হবে। এই অংশটা, এই যে রেজিস্ট্রেশন নাম্বারের পরে অফ দিয়ে এই অংশটা কিন্তু থাকবে না। আর তারপর আছে সিলেবাস, তুমি কোন সিলেবাসে পরীক্ষাটা দিচ্ছ, নিউ সিলেবাস নাকি ওল্ড সিলেবাস, সেটার উপরে টিক দিতে বলছে। যেহেতু তোমরা নিউ সিলেবাসে, তাই এখানে নিউ এর উপরে টিক দিয়ে দেবে। তারপর বলছে language in which answers will be written, মানে যে ভাষায় তুমি উত্তরটা লিখবে সেটা এখানে লিখতে হবে। যেহেতু তুমি বাংলা ভাষাভাষী তাই এখানে তোমরা বাংলা লিখবে, BENGALI Bengali, বা কেউ এভাবে বাংলাও লিখতে পারো, অসুবিধা নেই, যে কোনো একটা লিখলেই চলবে। আর যারা হিন্দি মিডিয়ামে পড়ো বা ইংলিশ মিডিয়ামে পড়ো তোমরা এখানে ইংলিশ বা হিন্দি যে কোনো একটা লিখে দেবে। তারপর এখানে কিছু সেন্টার কোডের কথা এখানে বলা হয়েছে, এগুলো লেখবার প্রয়োজন নেই। যিনি তোমাদের ওই সময় হলে থাকবেন বা সেই স্কুলের কোনো কর্মকর্তা এসে এগুলো লিখে দিয়ে যাবেন বা বলে দিয়ে যাবেন। এখানে সিগনেচার অফ the invigilator, যিনি ইনভিজিলেটর থাকবেন তিনি এখানে সই করবেন। তারপর দেখো এই একটা অংশ রয়েছে যেখানে দেওয়া আছে কোশ্চেন নাম্বার এবং মার্কস। তোমার পরীক্ষার খাতা যখন টিচাররা দেখবেন তখন কিন্তু এখানে কোশ্চেন নাম্বার এবং এখানে মার্কসগুলো দেবেন, তুমি কোনটাতে কত পেয়েছো সেগুলো। সুতরাং এই অংশটাতে তোমার কিন্তু কোনো কিছু করবার দরকার নেই। তারপর দেখো একেবারে শেষ অংশে রয়েছে কয়েকটা সিগনেচার, এই অংশটাতেও কিন্তু তোমার কোনো কিছু করবার দরকার নেই। এগুলো হেড এক্সামিনার যারা তারা কিন্তু এইখানটাতে সই করবেন। আরও একটা কথা এখানে বলি, আমি কিন্তু কেবলমাত্র দৃষ্টি আকর্ষণের জন্য লাল কালি ব্যবহার করলাম। তোমরা কোনো অবস্থাতে পরীক্ষার খাতাতে লাল কালি ব্যবহার করবে না, এখানে কিন্তু পরীক্ষার খাতা 100% ক্যান্সেল হয়ে যাবে। তোমরা ব্লু অর্থাৎ নীল বা কালো কালি এখানে কিন্তু ব্যবহার করবে। আমি শুধুমাত্র তোমাদের দৃষ্টি আকর্ষণ, যাতে ভালোভাবে দেখতে পারো, বুঝতে পারো, সেজন্য আমি কিন্তু লাল কালির কলম ব্যবহার করেছি। সাধারণত আমরা পরীক্ষাতে দেখি প্রথমে নাম দেওয়া হয়, তারপর সাবজেক্ট, তারপর রোল, এভাবে আমরা স্কুলের পরীক্ষাগুলোতে দেখতে পাই, কিন্তু মাধ্যমিকের পরীক্ষাতে কিন্তু একটু ব্যতিক্রম। দেখেছো এখানে কিন্তু প্রথমে সাবজেক্ট আছে, সুতরাং তোমাকে কিন্তু একটু দেখে শুনে এখানে সাবজেক্টটা লিখতে হবে। অনেকে ভুল করে এখানে কিন্তু নাম লিখে বসে, সেজন্য প্রথম দিনে তুমি একটু অ্যালার্টভাবে এখানে সাবজেক্ট দেখে তারপর তুমি যে বিষয়ে পরীক্ষা দেবে সেটা এখানে লিখে, তারপর নাম, তারপর রোল, তারপর নাম্বার। আবারও বলছি, রোলের জায়গায় কিন্তু স্কুলের রোল নয়, অ্যাডমিট কার্ডে যে রোল থাকবে সেটি 6টা নাম্বার থাকবে, তারপরে একটি লেটার থাকবে, আর এই নম্বরে কিন্তু 4টে নাম্বার থাকবে। তারপর রেজিস্ট্রেশন নাম্বার, স্কুল থেকে যে রেজিস্ট্রেশন কার্ড দেবে সেই রেজিস্ট্রেশন কার্ডে দেখবে 9টা নাম্বার রয়েছে, তোমরা এখানে সেই 9টা নাম্বারটা লিখবে, প্রত্যেকের কিন্তু আলাদা, এই অংশটা তোমাদের থাকবে না। তারপর তুমি সিলেবাস, যেহেতু নিউ সিলেবাসে পরীক্ষা দিচ্ছ তাই এখানে নিউতে টিক চিহ্ন মারবে। তারপর language in which answers will be written, এইখানটাতে তোমরা বাংলা লিখে দেবে, যারা বাংলা মিডিয়ামের ছাত্র, যারা ইংলিশ মিডিয়ামের তারা ইংলিশ, যারা হিন্দি মিডিয়ামের তারা হিন্দি। তো আর এই অংশটাতে তো কিছু করবার দরকার নেই, বলেই দিলাম। আর এই সিগনেচারের অংশটাতেও তোমাদেরকে কিন্তু কিছু লিখতে হবে না।
এই ছিল আজকের মূল ভিডিও। কেমন লাগলো ভিডিওটি তা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানিও। আর তোমরা যারা চাইছো মাধ্যমিকের উত্তরপত্রের এই ফ্রন্ট পেজটি সংগ্রহ করতে, তারা স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি উঠছে সেই নাম্বারে আমাকে মেসেজ করো, অবশ্যই আমি তোমাকে এই পিডিএফটা প্রোভাইড করব। এটি তুমি 10 টাকা 5 টাকা দিয়ে যে কোনো অনলাইনের দোকান থেকে তুমি প্রিন্ট আউট করে পরীক্ষা দিতে যাওয়ার আগে চাইলে 2-3 বার একা একা বাড়িতে বসে ফিল আপ করতে পারো। যেহেতু ভিডিওটি প্রচণ্ড গুরুত্বপূর্ণ, কাজেই ভিডিওটি অবশ্যই সমস্ত বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে ভালো থেকো। Thank you so much.